কমপ্লিট শাটডাউনের আরও খবরের খবর জানাবো। রাজধানীর বাইরে থেকে চট্টগ্রাম থেকে এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মাসুদুল হক।
এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ চট্টগ্রামের প্রবেশ মুখ শাহআলম সেতু এলাকায়। এখানে একটু আগেই পুলিশের সাথে কোটা বিরোধী যারা আন্দোলনকারী সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, সংঘর্ষ ঘটনা হয়েছে এবং এরপরে তারা সড়কের বিভিন্ন স্থানে তারা কিন্তু ব্যারিকেড দিয়েছে। আপনারা দেখছেন এখানে বিভিন্ন সড়কে কিন্তু তারা এরকম বাঁশ ফেলে দিয়েছে এবং বিভিন্ন আসবাবপত্র তারা এখানে রেখে দিয়েছে। তারা যান চলাচলে বাধাগ্রস্ত করছে। ফলে পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়ার পর কিন্তু এই সড়কটি থেকে একটু আগে কিন্তু যান চলাচল আরম্ভ হয়েছে, কয়েকটি যান চলাচলের মতো আরম্ভ করেছে। এবং মূলত আজকে সকাল 10:30টার পরেই কোটা বিরোধী যারা আন্দোলনকারী তারা চট্টগ্রামের যে দক্ষিণ চট্টগ্রামের যে প্রবেশ মুখ শাহআলম সেতু এলাকায় তারা অবস্থান নেয়। সে সময় পুলিশ এসে তাদেরকে উঠে যেতে বললে তারা কিন্তু পুলিশের কথা না শুনে পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে যায়। একসময় পুলিশকে লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করে, পরে পুলিশ কিন্তু তাদেরকে টিয়ার শেল এবং রাবার বুলেট নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এই মুহূর্তে পরিস্থিতি দেখছেন, এখানে যারা আন্দোলনকে তারা নেই, পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে। তারা
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নগরীর বহদ্দারহাটের দিকে তারা গিয়ে অবস্থান নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এছাড়া নগরীর আরও বেশ কয়েকটি এলাকায় আমরা গতকাল থেকে বিভিন্ন সূত্রে খবর পেয়েছি তারা সেখানে অবস্থান নেবে। আরেকটি বিষয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকাল রাত 9টার মধ্যে যারা শিক্ষার্থী তাদেরকে কিন্তু হল ছেড়ে যেতে বলা হলো, তারা কিন্তু এখনও ছেড়ে যায়নি। তাদেরকে আজ সকাল 10টা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল এবং এখনও তারা হয়তো আজকে দুপুর 1টার মধ্যে হয়তো হল ছেড়ে যাবে। তো যেমনটি বলছিলাম একটু আগেই, এই এলাকা কিন্তু রণক্ষেত্র রূপে পুলিশের সাথে সংঘর্ষে মুহুর্মুহু গুলি এবং টিয়ারশেলের শব্দে পুরো এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়। এবং আমি যে জায়গায় অবস্থান নিয়েছি, আমার এক পাশে রয়েছে পুলিশ এবং অপর প্রান্তে যারা আন্দোলনকারী তারা সেখানে অবস্থান নিয়েছে। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।